হেটার্স ছিলাম যখন ভ্লগ দেখা স্টার্ট করি, ভাবতাম ওরা সমাজে নোংরামি ছড়াচ্ছে। লাভার্স হলাম যখন তিশা আপুর ছোট ছোট কেয়ার দেখতাম আখি আপুর জন্য। আবার হেটার্স হলাম আখি আপুর লাইভ দেখে, আবার লাভার্স হলাম তিশা আপুর এক ঘন্টার ভিডিও দেখে। দুনিয়া উল্টাই গেল, আমি তিশা আপুর পক্ষে। আপু ওই ভিডিওতে আরো কত টপিক যেগুলো আমার আমার মনেই ছিল না, যেমন আয়াসটা কিন্তু ফার্স্ট ব্রেস্ট ফিডিং আমি করাইছি, সেই ক্ষেত্রেও কিন্তু ওর দুধ মা আমি, একটা অধিকার, বাট সেগুলো কিছুই থাক, আমি দাবি ছেড়ে দিছি। ওকে আমি দুধ খাওয়াইছি, আমার সন্তান বড় হলে যদি কোনোদিন আমার সাথে যোগাযোগ করতে চায় করবে, এছাড়া আমার জোরাজুরি করার কিছু নাই। তারপরে এই টপিকটাও আমি তখন ভুলে গেছিলাম যে আমার বেবি শাওয়ার করতে পারি নাই, সেই কষ্টটা নিয়েও আমি কিন্তু আখি বেবি শাওয়ার ধুমধাম করে করছিলাম। দেখো ফোন ফোন কানে ধরতে পারে না,
ধরতে না পারলে কি অবস্থা,
লা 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 লা
এটা কি আমার দোষ? হ্যাঁ
তারপরে একসঙ্গে
লা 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 লা।
পচা মেয়ে, আমি কিন্তু ওর বেবি শাওয়ার ধুমধাম করে করছিলাম, যতটুকু তখন সামর্থ্য ছিল সবকিছু দিয়ে করছিলাম। একটা বারও কিন্তু ভাবি নাই আমারটা করতে পারি নাই ওরটা কেন করতেছি। যাই হোক, এমন অনেক কিছুই হয়েছে যেটা আমি করতে পারি
এই যে আব্বা, জি আব্বা,
দুইটা নিবে একসঙ্গে
নাই, বাট ওর জন্য করছি।
জি আব্বা, দুইটা মোবাইল একসাথে নিতে হবে। আসেন আব্বা,
নিয়ে হ্যাঁ কানে দিয়ে হ্যালো হ্যালো
দুইটা মোবাইল দুই কানে নেয়,
এই যে দুইটা মোবাইল একসাথে, এই যে হ্যালো
নিয়ে হ্যালো হ্যালো বলবো বলো।
দেখো।
হ্যালো আব্বা।